হ্যালো দর্শক, আবারও কমলো রডের বাজার মূল্য। প্রতি টনেতে bsrm aks সহ প্রত্যেকটা কোম্পানি এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত কমিয়ে নিয়েছে লাস্ট এই দুই দিনের মধ্যে। রডের বাজার মূল্য সামনের দিকে আরো কিছুটা কমার সম্ভাবনা রয়েছে, কারণ রমজান মাসে অনেক কাজ কম থাকার কারণে রডের বাজার মূল্য আরো কিছুটা কমতে পারে। তো আমরা জেনে নিই এবার যে বর্তমানে আপডেট রডের আপডেট দাম কত টাকা রয়েছে। একে স্টিলের প্রতি টনের দাম রয়েছে সাতাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার টাকা। আরেকটি কথা বলে নি, এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। এমএসডব্লিউ স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। gph ispat প্রতি টন ছিয়াশি হাজার টাকা। কিং স্টিল প্রতি টনের দাম পঁচাশি হাজার টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টন চৌরাশি হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে বর্তমানে পঁচাশি হাজার টাকা। রহিম স্টিল প্রতি টন চৌরাশি হাজার টাকা। এইচ এম স্টিল প্রতি টনের দাম পঁচাশি হাজার টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার পাঁচশো টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো ksrm steel. ksrm স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এই হলো আজকের রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিনের রড সিমেন্টের আপডেট মূল্য জানানো হবে, তার সাথে আপনার প্রতিদিনের বাজার মূল্যগুলোও জানিয়ে দিব এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।